এশিয়া কাপে বাংলাদেশের স্বপ্নভঙ্গের পর দলের ব্যর্থতার পেছনে বড় কারণ হিসেবে মানসিক দুর্বলতাকেই সামনে এনেছেন ভারতের সাবেক ক্রিকেটার দীনেশ কার্তিক। তার মতে, শুরুটা নিজেদের দিকেই টেনে নিয়েছিল বাংলাদেশ, কিন্তু মাঝপথে পরিকল্পনা ও ধৈর্যের অভাবে ম্যাচ হাতছাড়া হয়ে যায়। বাংলাদেশের দুর্বল মানসিকতা নিয়ে সাবেক এই ক্রিকেটার জানান, এমন ম্যাচ জিততে যে মানসিকতা দরকার তা সম্ভবত বাংলাদেশ দলের এই ড্রেসিং রুমে নেই। ব্যাটিং বিভাগ নিয়েও তীব্র সমালোচনা করেছেন তিনি। ওপেনিং থেকে শুরু করে প্রায় সব ব্যাটারই খেলেছেন অযথা ঝুঁকিপূর্ণ শট। সাইফ হাসান ছন্দে থাকলেও বড় ইনিংসে রূপ নিতে পারেননি। অন্যদিকে টপ অর্ডারকে তিনি বলেছেন সাধারণ মানের। ব্যাটিং অর্ডারের সমালোচনা করে কার্তিক বলেন, সাইফ হাসান ছন্দে থাকলেও বড় ইনিংস খেলতে পারেননি। অন্যদিকে বাংলাদেশের টপ অর্ডারও খুব সাধারণ মানের ব্যাটিং করেছে। স্কোয়াড গঠনে অনিশ্চয়তাকেও ভবিষ্যতের জন্য অশনি সংকেত বলে মনে করেন কার্তিক। তিনি জানান, 6 মাস পরই টি-20 বিশ্বকাপ, অথচ বাংলাদেশ এখনও জানে না তাদের মূল স্কোয়াড কেমন হবে। শেষবার ভালো টুর্নামেন্ট খেলেছিল 2019 সালে, যখন সাকিব রান পেয়েছিলেন। কিন্তু 25 বছর ধরে আন্তর্জাতিক ক্রিকেট খেলে বিশ্বকাপে প্রতিদ্বন্দ্বিতা করতে না পারা বাংলাদেশের জন্য ভালো লক্ষণ নয়। জাকের আলীর প্রসঙ্গ এড়িয়ে যাননি কার্তিক। তার মতে, পাওয়ার প্লেতে প্রতিপক্ষ বোলারদের চাপে ফেলার মতো ক্ষমতা নেই জাকেরের। এমনকি স্পিনারদের সামনেও তিনি সহজেই স্ট্রাইক ঘোরাতে পারেননি, যা দলের জন্য নেতিবাচক প্রভাব ফেলেছে। সবশেষ কার্তিকের কথার উপসংহার হিসেবে যা বলা যেতে পারে তা হলো, বাংলাদেশ ব্যাটাররা যেন আগে থেকেই ঠিক করে রেখেছিল কেমন করে খেলবে। ম্যাচ পরিস্থিতি অনুযায়ী মানিয়ে নেওয়ার মানসিকতা ও সাহস দুটিরই ঘাটতি স্পষ্ট। তার মতে, আত্মবিশ্বাসের অভাবেই এই দলের সবচেয়ে বড় দুর্বলতা, আর সেটি এশিয়া কাপে ব্যর্থতার মূল কারণ হয়ে দাঁড়িয়েছে। ফারদিন রহমান সকাল, BDCricTime.